Recipe গাজর আর মুগ ডালের পরোটা। আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU food kitchen এ সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। 1 কাপ মুগের ডাল আমি 30 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। দেখুন ডালটা একটু নরম হয়ে গেছে, নোকে করে কাটলে কেটে যাচ্ছে। তারপরে আমি ধুয়েই রেখে দিয়েছিলাম, তাও ওই জলটা ফেলে দিলাম। দিয়ে ফ্রেশ বড় বাটির এক বাটি জল দিলাম। দিয়ে দেব হাফ চা চামচ নুন, সামান্য এক কুচো হলুদ আর 2 ফোঁটা থেকে 3 ফোঁটা তেল, সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা জ্বেলে দিলাম। এবার একটা সিটি দিয়ে গ্যাস অফ করে দেবো। তারপরে একটা বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। গাজরটা খোসাটা ছাড়িয়ে গ্রেটারে ঘষে নিলাম। একটা গাজর ঘষে নিলাম। তারপরে ধনে পাতা ছোট ছোট করে কুচিয়ে গাজরের মধ্যেই দিয়ে দিলাম। এখানে গাজর কম বেশি করে আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিলাম, আর 5টা 6টা কাঁচা লঙ্কাও আমি গ্রেট করে নেব, গ্রেটারে ঘষে নেব। এখানে চাইলে আপনারা আদা আর কাঁচা লঙ্কা থেতো করেও দিতে পারেন, তবে বেটে দেবেন না, থেতো করে বা গ্রেটারে ঘষেই দেবেন, তবেই ভালো লাগবে। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, এই 250 গ্রাম থেকে 300 গ্রাম মতো আটা, স্বাদ মতো নুন আর 4 চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখানে বন্ধুরা আমি আটা ব্যবহার করেছি, কারণ আটা স্বাস্থ্যের জন্য ভালো। আপনারা ইচ্ছে হলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম গাজর, ধনেপাতা কুচি। দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে চটকিয়ে মেখে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিলাম। এবার অল্প অল্প করে জল দেব। অল্প অল্প করে জল দিয়ে যেভাবে আমরা রুটি খাই, আটা মাখি, সেইভাবে একটা স্মুথ do তৈরি করে নেব। দেখুন ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে হাত দিয়ে, দেখেছেন? তারপরে একটু সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সাইডে। এবার ডালের পুরটা রেডি করে নেব। ডালটা দেখুন আধ ভাঙা আধ ভাঙা হয়ে সেদ্ধ হয়েছে, একবারে কিন্তু গলে যায়নি। ডালটা আমি জল ঝরাতে ছাঁকনিতে ঢেলে দিলাম। এবার কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি 2 চা চামচ, সাদা জিরে দিলাম আর দিয়ে দিলাম একটু হিং। ফোড়নটা হয়ে গেল। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। 30 সেকেন্ড মতো আদা কাঁচা লঙ্কাটা একসাথে ভেজে নেব। তারপরে এবার ওর ওপরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। এটাও 30 সেকেন্ড মতো মশলাটা ভেজে নিলাম। এবার যে ডালটা আমি জল ঝরাতে দিয়েছি ছাঁকনিতে, সেই ডালটা এবার দিয়ে দিলাম। ডালটা এবার নাড়াচাড়া করব। ডালটাকে একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। ডাল সেদ্ধ করার সময় নুন দেওয়া আছে, বুঝে নুন দিতে হবে। স্বাদ মতো নুন আর 1.5 চা চামচ চিনি দিলাম। নুন মিষ্টি ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ডালটাকে নাড়াচাড়া করতে করতে রান্নাটা করে পুরো শুকনো শুকনো করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এটা ঠান্ডা হতে দেব, একদম শুকনো ঝরঝরে মতো হয়ে যাবে। বন্ধুরা, অসাধারণ একটা রেসিপি, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, অফিসে লাঞ্চে দিতে পারেন। খুবই সুস্বাদু একটা পরোটা। এই পরোটা দিয়ে কিন্তু কোনো রকম সবজি তরকারি কোনো কিছু প্রয়োজন হবে না। যে কোনো চাটনি, আচার বা টমেটো সস দিয়ে কিন্তু এটা খাওয়া যাবে, অসাধারণ লাগবে। এবার দেখুন, আটার যেভাবে রুটির যেভাবে লেচি করি সেইভাবেই লেচি করে নেব, খুব বেশি বড়োর দরকার নেই। এবার লেচি করে নেব। আর ডালটা তো দেখতেই পেলেন পুরো ঝরঝরে শুকনো হয়ে গেছে। একটা একটা করে ডালের বল তৈরি করে নিলাম। ডালের বল তৈরি করলেও হবে বা ডাইরেক্ট ওই ঝরঝরে মতো পুর ভরে দিলেও হবে। এবার একটা বাটির আকার তৈরি করে নেবো লেচিটা, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন এইভাবে পুরো একটা ছোট্ট বাটি রেডি হয়ে গেল। ওর মধ্যে ডালের পুরটা দিয়ে দিলাম। তারপরে মুখটা সিল করে দিলাম আটার। এবার আবারও একটা বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, লেচিটা গোল করে একটা দু আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ছোট্ট বাটি তৈরি করে নিলাম। ওর ভিতরে ডালের পুরটা দিয়ে দিলাম, দিয়ে মুখটা সিল করে দিলাম। খুবই ইজি প্রসেস আর খুবই সহজ পদ্ধতিতে দেখিয়েছি, আপনারা সকলেই করতে পারবেন। এবার একটু আটার গুঁড়ো ছড়িয়ে বেলে নিলাম। যেভাবে রুটি বেলেন সেইভাবেই বেলবেন, ফেটে যাওয়ারও কোনো ভয় নেই বা পুরটা বেরিয়ে যাওয়ারও কোনো ভয় নেই। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, পরোটাটা দিয়ে দিলাম। প্রথমে এপিট ওপিট উল্টে পাল্টে সেঁকে নিলাম, তারপরে ওপর দিয়ে তেল দিয়ে দিলাম। ওপর দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা ঘি বাটারেও ভাজতে পারেন, আমি সাদা তেলেই ভাজছি। এবার একটা হাতার সাহায্যে চেপে চেপে সাইড দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব, তাহলে পরোটাটা খেতে বেশি ভালো লাগবে বা কাঁচা থাকবে না। দেখুন বন্ধুরা কি দারুণ দেখতে লাগছে। এবার একটা পরোটা হয়ে গেছে, আবারও একটা পরোটা আমি দিয়ে দেব। সব পরোটাগুলো একই প্রসেসে ভেজে নেব। তো বন্ধুরা আপনারাও এইভাবে পরোটা বানিয়ে খাবেন, যে কেউ দেখবেন খুশি হয়ে যাবে, ছোট বড় সকলেই খুশি হয়ে যাবে। এই পরোটাটা হেলদি অ্যান্ড টেস্টি, শরীর স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো উপকার। এর মধ্যে ভিটামিন রয়েছে, আটা স্বাস্থ্যের জন্য ভালো, গাজরও আমাদের স্বাস্থ্যের জন্য ভালো।
ডালও ভালো। তো হেলদি অ্যান্ড টেস্টি এই পরোটাটা যে খাবে একবার খেলে কিন্তু আবারও বানিয়ে দিতে বলবে। রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক করে যাবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে রিলেটিভের সাথে শেয়ার করবেন। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুকে জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আরও একটা পরোটা বন্ধুরা দেখুন কত ইজিভাবে বেলা হয়ে যাচ্ছে, ডালের পুর কিন্তু একটুও বেরিয়ে যাচ্ছে না। আবারও আমি একই প্রসেসে ভেজে নেব। আরও একটা দেখুন দেখিয়ে দিলাম কিভাবে পুরটা খুব ইজিভাবেই ভরে নিলাম, মুখটা সিল করে দিলাম। আর পরোটাগুলো একই প্রসেসে সব পরোটাগুলো রেডি করে নিলাম। এবার সবার শেষে বন্ধুরা আমি সব পরোটাতে একটু করে বাটার লাগিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাটার লাগাতেও পারেন, না ইচ্ছে হলে না দেবেন। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।